রাহু মায়া, রাহুই ছল, সে ছল করে মায়া জাল বোনে। তবুও এই যে কলিযুগ, এই যুগে রাহুই সেই একমাত্র গ্রহ যে কিছু সেকেন্ডের মধ্যেই সর্বস্ব দিয়ে একটি মানুষের জীবনকে পরিবর্তন করে ছাড়তে পারে। আবার সে কিছু সেকেন্ডের মধ্যেই সর্বহারা করেও মানুষটিকে দিতে পারে। এর একটি স্বভাব, সেটি হলো পরিবর্তন। যে ব্যক্তির জীবনে দেখবেন যে ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে এবং সেই ব্যক্তিটি সেগুলিকে কিন্তু মানিয়েও নিচ্ছে, তখন বুঝে যাবেন ওই ব্যক্তিটি রাহু দ্বারা চালিত। এই যে পরিবর্তন, এই পরিবর্তনটি একটি নক্ষত্রও কিন্তু খুব আনতে পারে, সেটি হলো শনির নক্ষত্র, উত্তরাভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের যদি সিম্বলটিকে দেখেন বা সিম্বলটিকে যদি জানা থাকে, তাহলে সেটিকে একবার ভাবুন যে সেটি হলো এমন একটি খাট যে কোনো মৃত ব্যক্তিকে তার শেষ যাত্রা গন্তব্যস্থলে মানে শ্মশানে নিয়ে যাচ্ছে। সেই খাটটির যে পেছনের দুটি পায়া, সেটি হলো উত্তরাভাদ্রপদ নক্ষত্রের সিম্বল। এর মানে কি? এর মানে হলো সেই সোল যে তার পুরনো জরাজীর্ণ শরীরটি যা তার কোনো কাজে লাগছে না, সেই শরীরটিকে ছেড়ে সে নতুন যা তার প্রয়োজনকে মেটাতে পারবে সেই শরীরটিতে সে প্রবেশ করছে। এর যদি ইনার মিনিংটি আরও যদি সহজভাবে বোঝা যায়, তাহলে জিনিসটিকে আরও সহজ আপনারা নিতে পারবেন। ধরুন, যা সময়ের অনুপযোগী, যা পুরনো হয়ে গিয়েছে, যা দিয়ে আর কোনো প্রয়োজনই মিটতে পারে না, সেই জিনিসটিকে ছেড়ে দিয়ে যা নতুন, যা সময় এবং সমাজের জন্য উপযোগী, যা আধুনিক, তাকে গ্রহণ করা উচিত। এইবার উত্তরাভাদ্রপদ নক্ষত্র তো সবার জীবনেই পরিবর্তন আনবেই, আর এটি করবে কারণ এটি তার স্বভাব। তার সাথে রাহু কি করবে? রাহু সেই পরিবর্তনগুলিকে, আমাদের জীবনে আসা পরিবর্তনগুলিকে আমাদেরকে দিয়ে অ্যাকসেপ্ট করাবে, মানে আমাদেরকে সেটিতে খাপ খাওয়াতে সাহায্য করবে। কেন করবে? এর কারণ রাহু উত্তরাভাদ্রপদ নক্ষত্র মানে শনির নক্ষত্রেই সে বসে রয়েছে। সে শনির নক্ষত্রের উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চার চরণে সে বসে রয়েছে। এবার তো সে একটি চরণ পার করলো, আরো তিনটি চরণ, এই নক্ষত্রের আরো তিনটি চরণ, কারণ প্রতিটি নক্ষত্রেরই চারটি করে চরণ থাকে আর প্রতিটি রাশি তিনটি নক্ষত্র নিয়ে গঠিত হয়। এবার এই যে আরো তিনটি চরণ সে কিন্তু পার করবে।
8ই সেপ্টেম্বর 2024 এই দিন, মানে আজকের দিনে সে তার চতুর্থ চরণটিকে, নক্ষত্রের চতুর্থ চরণ রাহুদেব কিন্তু পার করছেন। এবার সে অন্য চরণে মানে তৃতীয় চরণে এসে প্রবেশ করবে, মানে 8ই সেপ্টেম্বর 2024-এ সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণকে শেষ করছে। এবার এই যে চরণটি শেষ হলো, সেই সময় আপনারা কি পেয়েছেন, কি দেখেছেন, কি ঘটেছে আপনাদের লাইফের সাথে, সেটি একটি নজরে আপনারা একবার ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখে নিন, যেটি আমি আপনাদেরকে বোঝাবো বা আজকে আমি আপনাদের সামনে রাখবো। দেখুন, সেই যে সময়, এই যে সময়টিকে পেরোলেন বা পেরোচ্ছেন, এই সময় আপনাদের স্বভাবের মধ্যে একটু মিস্টেরিয়াস ভাব থাকছে, কিছু ভয় ভয় অনুভূতি আপনাদের মধ্যে কিন্তু ছিল। আবার শিক্ষার্থীরা যারা রয়েছেন, যারা প্রেম করছেন, আপনাদের অবস্থানও কিন্তু একদমই ভালো ছিল না, বা অবস্থানটি আপনাদের কিন্তু ভালো যাচ্ছিল না। এরকম হতে পারে আপনার যে সম্পর্কটি রয়েছে সেটি তো ভালো নেই, এমনকি আপনার লাভ পার্টনার আপনাকে ছেড়ে চলে গিয়েছে। দেখুন, এক্ষেত্রে বলবো কিছুটা দোষ কিন্তু আপনাদেরও ছিল। শেয়ার মার্কেটে যারা টাকা ইনভেস্ট করেন তারাও কিন্তু কিছু লস খেয়েছেন। আবার সন্তানদের থেকেও দূরে থাকতে হয়েছে, বা সন্তানের কোনো কারণে আপনাদের কিছু খারাপ লাগা কিন্তু তৈরি হয়েছে। বেশ কিছু ইচ্ছে, যেগুলো খুব সাধারণ সাধারণ ইচ্ছে, ছোট ছোট ইচ্ছে, সেগুলোকে পূরণ করতে গিয়েও আপনাদেরকে সেই নাকানি চুবানি খেতে হয়েছে। কিন্তু এর মধ্যে আরেকটি ব্যাপার, এমন কিছু ইচ্ছে আছে যেগুলি কিছু করবার আগেই সেগুলি কিন্তু এমনি এমনি আপনাদের পূরণ হয়ে গিয়েছিল। এ তো গেল কি দেখে ফেললেন, এবার আপনাদের সাথে কি ঘটবে, কি এবার দেখতে হবে। এই যে 8ই সেপ্টেম্বর 2024, এই থেকে 10ই নভেম্বর 2024 পর্যন্ত রাহুদেব সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণ মানে তুলা নবাংশাতে সে গোচর করবে। এই সময় আপনারা যাই খরচ করুন না কেন, সেটি আপনাদের অর্থ হোক, সেটি আপনাদের বুদ্ধি হোক, বা আপনারা শারীরিক শ্রমই আপনারা খরচ করুন না কেন, যাই খরচ করুন না কেন, যে কাজের জন্য খরচ করুন না কেন, সেই কাজের কাজ কিন্তু আপনারা সেই করেই দেখাবেন। আবার যাদের প্রেম সম্পর্ক নিয়ে বেশ টানাপোড়েন চলছিল তাদের কিন্তু ঠিক হতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বলবো নিজের যে স্বভাব সেটিকে আপনারা পরিবর্তন করুন। এই যে একগুঁয়েমি, একটি কথাকে ধরে রেখে দেব, সেই কথাটিকে ধরেই তুলে তুলে বারবার যে ঝগড়া করব, এই যে আপনাদের মধ্যে একরোখা একটি স্বভাব, সেটিকে কিন্তু পরিবর্তন আপনাদেরকে করতে হবে। দেখুন, একেই তো শুক্রের রাশি তুলা, মানে শুক্র তার মালিক, শুক্রই হলো আমাদের প্রেম। এবার সেখানে রাহু, মানে রাহু কি করছে, প্রেমটিকে এবার ব্যালেন্স করছে। আর উত্তরাভাদ্রপদ নক্ষত্র কি করছে, সে নেগেটিভটিকে এবার পজিটিভ করছে। এই যে কম্বিনেশনটা দাঁড়াচ্ছে, এই যে রাহু, শুক্র এবং উত্তরাভাদ্রপদ নক্ষত্রের, তাতে প্রেম জীবনে এবার কিন্তু ভালো দিকে আসছে, কোনো চিন্তা করবার মতন কোনো খারাপ ঘটনা কিন্তু ঘটতে দেখা যাচ্ছে না। এই সময় আবার দারুণ দারুণ আইডিয়া আপনাদের মাথাতে আসবে। বহু কঠিন থেকে কঠিন কাজও আপনারা কিন্তু নিজেদের ক্ষমতার বলে, নিজেদের আইডিয়ার বলেই আপনারা করে দেখাবেন। স্বামী স্ত্রীদের মধ্যে যে বিবাদ চলছিল, কিছু কিছু জনের ক্ষেত্রে কিন্তু বহু বছর ধরেও বিবাদ চলছিল, সেটিও এবার কিন্তু ঠিক হয়ে যাবারও কথা। দেখুন, যারা বিদেশে যেতে চান, বিশেষ করে যারা বিদেশে বিবাহ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ সুযোগ আসছে। ইচ্ছে আপনাদের এই সময় পূরণ হতেও পারে। এই সময় কিছু সুখ সুবিধার ওপরে আপনাদের কিন্তু ভালো মতন খরচ হতে দেখা যাচ্ছে। বিদেশ যাত্রা হবে, বিদেশে থেকে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আবার ভালো হবে। তবে নবদম্পতি যারা রয়েছেন, আপনাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ খুব ভালো মতন দেখা যাচ্ছে। নতুন কাজ, নতুন করে ইনকাম আপনাদের বাড়বে। আবার এই সময় কোনো লুকোনো কোনো তথ্য যা সমাজের সামনে এলে আপনার মানহানি হবে, সেরকম কোনো কথা যাতে চেষ্টা করবেন সেটি কারো কাছে না বলার, তাহলে কিন্তু সেখান থেকে আপনাকে প্রবলেম দেখতে হতে পারে। এবার এই যে 10ই নভেম্বর, সেখান থেকে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত এই সময় রাহুদেব সে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ মানে কন্যা নবাংশের ওপর দিয়ে সে গোচর করবে। এই সময়টি আপনাদের জন্য প্রচণ্ড বেশি পারফেক্ট হতে চলেছে। আর্থিকভাবে উন্নতি তো হবেই, এমনকি প্রফেশনের ক্ষেত্রেও ভালো গ্রোথ আসতে আপনাদের দেখা যাচ্ছে। আপনারা যে যে প্রফেশনেই থাকুন না কেন সেখান থেকেই আপনাদের লাভ পেতে দেখা যাচ্ছে। দেখুন, কার্য তো বৃদ্ধি হবেই, তার থেকে সবচেয়ে বড় কথা যা চেয়েছেন বা যা চাননি, যা ভাবতেও পারেননি, সেরকম ঘটনা আপনাদের সাথে ঘটতে দেখবেন। আপনাদের বহু ইচ্ছে এই সময়ের মধ্যেই আপনাদের কিন্তু পূরণ হবে। বড় ভাই বা বোনের সাথে আপনাদের কিন্তু সম্পর্ক ভালো হতে দেখা যাচ্ছে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষাক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো অবস্থান এই সময় এসে ফিরবে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের জন্য এই সময় কিন্তু ভালো খবর। দেখুন, আপনার সন্তানদের কারণে আপনারা খুশি হবেন। তারা এমন কিছু কাজের সাথে যুক্ত হবে যার কারণে তারা নিজেরাও হ্যাপি থাকবে এবং আপনারাও কিন্তু বেশ খুশি হবেন। আবার তাদের বিবাহর যোগও কিন্তু সামনেই আসতে দেখা যাচ্ছে। এই সময়ের মধ্যে আপনারা অনেক কিছু জীবনে অ্যাচিভমেন্ট করবেন।
এবার এই যে 12ই জানুয়ারি থেকে 16ই মার্চ 2025 পর্যন্ত রাহুদেব সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ মানে সিংহ নবাংশাতে থাকবে। এই সময় আপনাদের ব্যবহারের মধ্যে কটুতা, রুক্ষতা কিন্তু দেখা যাবে, যার কারণে মানুষের সাথে সম্পর্ক কোথাও গিয়ে আপনাদের কিন্তু খারাপ হবে। দেখুন, আপনার অফিসে যে বস আছেন, যে সিনিয়ররা রয়েছেন, তাদের সাথে ঝামেলায় জড়াতে না গিয়ে বরং তাদের সাথে আপনারা সম্পর্কটিকে ভালো রাখবারই চেষ্টা করুন। আর আপনি যদি নিজে কোনো অফিসে, কোনো কোম্পানিতে বস হয়ে বসে থাকেন, তাহলে সেক্ষেত্রে বলবো আপনার অধস্তন যারা কর্মী রয়েছে তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করার চেষ্টা করুন, তাদের সাথে সম্পর্কটিকে ঠিক রাখবার আপনি চেষ্টা করুন, তাদের সাথে সফট বিহেভিয়ার আপনারা করুন। দেখুন, এই সময় প্রমোশন হতে দেখা যাচ্ছে। যারা জব করেন তাদের জন্য বলবো এই সময় আপনাদের প্রমোশন হতে দেখা যাচ্ছে। আর যারা বিজনেসম্যান রয়েছেন, আপনাদের বিজনেসকে এই সময় আপনারা নিজেদেরই বুদ্ধি দ্বারা বহু বড় লেভেলে ওঠাতে পারবেন। দেখুন, হঠাৎ করে আপনাদের জীবনে পরিবর্তন আসছে, যাই ঘটবে তাই হঠাৎ ঘটবে, যা আপনারা ভাবতেও পারেননি তাই এবার ঘটবে। এবার আসি কি উপায় করবেন। মা লক্ষ্মীর সামনে আপনারা ধূপ দেখান এবং তাকে কোনো সুগন্ধি তার চরণে নিবেদন করুন এবং তাকে মিছরি ভোগ দিয়ে তার পূজা করুন। হনুমান চালিসা রোজ পাঠ করুন এবং প্রত্যেক মঙ্গলবার দিন কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই হনুমানজির সামনে গুড় এবং ছোলা তাকে ভোগ দিন। আর চেষ্টা করবেন এই যে 7 মাস, এই 7 মাসে যতবার পারা যায়, যতটা আপনাদের সাধ্য, আপনারা রাস্তায় যারা সাফাই কর্মী রয়েছে তাদেরকে আপনার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী তাদেরকে আপনারা কিছু খাবার তাদেরকে দান করুন। দেখবেন আপনার জীবনটি এই 7 মাসে খুবই সহজই হয়ে উঠবে। নমস্কার।